আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব আমরা নির্ঝর cantonment public school and college Dhaka সেনানিবাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের নিজস্ব অর্থায়নে নিম্ন বর্ণিত শূন্য পদে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে পদসংখ্যা পাঁচটি। প্রথম নম্বর যে পদ প্রভাষক ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং একই একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বয়স পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে বয়স শিথিলযোগ্য। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী মূল বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবং দুই নম্বরের যে পদ সহকারী শিক্ষক বাংলা এবং শারীরিক শিক্ষা এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞ যারা আছে তাদের ক্ষেত্রে বয়সযোগ্য বয়স শিথিলযোগ্য এবং বেতন স্কেল দশতম গ্রেডে। তিন নম্বর যে পদ প্রদর্শক পদার্থবিজ্ঞান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানেও কিন্তু সেম ক্যাটাগরি। দুই নম্বর যে শর্ত বয়সের ক্ষেত্রে এটাও তিন নম্বরের ক্ষেত্রে প্রযোজ্য। এবং চার নম্বর যে পদ প্রশাসনিক কর্মকর্তা, এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশতম গ্রেডের বেতন প্রদান করা হবে। এবং দশ নম্বর যে পাঁচ নম্বরের যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট পদার্থবিজ্ঞান, কোনো বিজ্ঞান বিভাগ হইতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং বেতন স্কেল উনিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এবং অন্যান্য আরও কী কী সুবিধা আছে দেখেন, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায় ভাতা এবং চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে উৎসাহ ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এবং আবেদনের নিয়মাবলী কি, আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় তথ্য উল্লেখপূর্বক W W W dot N C P S C dot E dot B D এর কেরিয়ার ট্যাব এর মাধ্যমে শুধুমাত্র অনলাইনে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে চব্বিশ কোটিকা পর্যন্ত আবেদন করতে পারবে। এবং অনলাইন আবেদনের প্রিন্ট কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জীবন বৃত্তান্ত সদ্য তোলা দুই কপি পাসপোর্ট রঙিন ছবি, অভিজ্ঞতা যদি থাকে এবং এর কপি আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর প্রেরণ নিশ্চিত করতে হবে। এবং আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য ছশো টাকা, দুই থেকে চার নং পদের জন্য পাঁচশো টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো টাকা পরিশোধ করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ তিরিশ টাকা চার্জ কর্তন করে। এবং লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষার তারিখ এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন। এবং প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণ করার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।